Hello friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। গিয়েছিলাম এক বান্ধবীর সাথে একটা সুন্দর ইভিনিংয়ে একটা সুন্দর জায়গায়। জায়গাটা কোথায় সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তার আগে ভুতু করুক একটু রেস্ট, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করব জায়গাটার পুরোটা মুহূর্ত, সাথে কি গল্প করেছি ইন্টারেস্টিং সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ।
তো মনে নেই, তুই এখন চ।
ওই রকম একটা ভিডিও করে দিস, আমি সেই গাড়ি চালাচ্ছি বসে একটা হোটেল থেকে, ঠিক আছে? ওরকম একটা ভিডিও করে দিবি, ঠিক আছে?
দাঁড়া, তোর লাস্টে গিয়ে তোর ব্লগে ভিডিও করার হচ্ছে কাজটাকে নেবো আমি, যা দে।
আমার চ্যানেলে
হ্যাঁ, তোর চ্যানেলে ভিডিও করার কাজ করে দেবো।
আমি তোকে রাখবো, এডিটিং এ রাখবো।
একটা ঠান্ডা ব্যাপার ফিল কর, মনে হচ্ছে এসিতে ঢুকছি।
হ্যাঁ সত্যি তাই।
প্রকৃতি প্রকৃতি।
এদিকটা দেখ, এদিকটা ও সেই সেই ঠান্ডা সেই।
উফ,
কতদিন পরে এলাম বল, তুইও তো এর মধ্যে আসিস নি।
না আর আসা হয়নি রে, বিশ্বাস করবি না। আমরা লক গোটা লকডাউনে, আমরা তো তখন তো লকডাউনে বেরোনোরও ব্যাপার, এ আমি কথা বলছি অসুবিধা নেই তো? লকডাউনে তো বেরোনোরও একটা ব্যাপার ছিল, না বেরোনোর। আমরা লক টোটাল লকডাউনটা বিকেলটা এখানে কাটিয়েছি, বিশ্বাস করবি? রোজ আসতাম, রোজ।
পুরো লকডাউন বাড়িতে ভাব,
মানে এইখানে আর এখানে, এখানে আসতাম কি বলতো,
সব ফুলগুলো চুরি করে নিয়ে দেখলি।
এই চুপ কর, সোজা চ, সোজা সোজা চ।
আগে আমরা এখানটা হারাতাম না,
হ্যাঁ, আর এখানটা একটা ছেলে ছিল, এটা এখন নেই মনে হয়, আবার টাটা টাটা করতো।
আর বলিস না, তোর তো আমার সুখ শান্তি হয় না তো। সেই চলে গেল, তুই আর এলি না, তারপর আমাকে নিয়ে আর এই ঘা এদিকে এদিকে বেড়ায়, কি সুন্দর লাগছে, অসাধারণ।
সুন্দর ধানটা লাগিয়েছে দেখ। এবার তোর লকডাউনে ওই রাস্তাটা দিয়ে আসতাম, কেন বলতো, নাহলে তো ধরবে। দেখ ওই দিকটা আবার গেঁথে দিয়েছে, ওই যে সোজা ডান দিকে, ওই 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 মাথাটাই গেটেছে।
হ্যাঁ যেতে দিই। হ্যাঁ মনে আছে একবার গেলাম তো আমি আর তুই এদিক দিয়ে গলি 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 গলি, আমাকে বললো সেদিনকে এখন আর ওদিক দিয়ে আসা যায় না জানো রসিদি, আমার আর খেয়াল নেই।
হ্যাঁ ওই তো।